তো নবম দশম শ্রেণীর যে গণিতের অনুশীলনী একের হচ্ছে ভাগ করো দশের কটা দেখবো, ঠিক আছে? এটা কিভাবে করছে, এখানে দশের ক বলছে শূন্য দশমিক তিন, উপরে একটা পৌনঃপুনিক আছে, ভাগ হচ্ছে শূন্য দশমিক এক শূন্য দশমিক ছয়, এটার উপরে কি আছে পৌনঃপুনিক আছে, তো এটা দেখবো। তো এখানে এখানে কি করছে, এখানে থ্রি পরে যেহেতু পৌনঃপুনিক আছে মানে একটার উপর, সেজন্য এখানে নয় একটা দিছে। আর হচ্ছে এটা পুরোটা লিখে ফেলছে তিন মাইনাস জিরো, জিরো মানে হচ্ছে জিরো থেকে জিরোর পর তো কোনো পৌনঃপুনিক নাই, আর ওইটাই বিয়োগ করতে হবে যেটার উপর যেটার উপরে কি নাই পৌনঃপুনিক নাই। তো এখানে এটাই বলছে, ঠিক আছে। তারপর এখানে নয় একটা কেন দিছে, কারণ এখানে ছয়ের পর একটা পৌনঃপুনিক আছে এই জন্য। তারপর ছয় লিখে ফেলছে মাইনাস জিরো, কারণ জিরোটা কি পৌনঃপুনিক ছাড়া। তো এখানে কত, এখানে তিন থেকে যদি শূন্য বাদ দেওয়া যায় তাহলে তিন হবে, ছয় থেকে শূন্য বাদ দিলে আর কত থাকে ছয়, ঠিক আছে। তো এখানে কি করছে, কাটাকাটি করছে, কাটাকাটি কিভাবে করছে, তিন একে তিন একে তিন, আর তিন তিরিকা নয়, আর এটা করছে তিন দুগুণা ছয়, আর এটা হচ্ছে তিন দুগুণা সরি তিন তিরিকা নয়, ঠিক আছে। তো এখানে কাটাকাটি করে পাইছে উপর ওয়ান, নিচে হচ্ছে তিন, এখানে উপরে টু, নিচে হচ্ছে থ্রি, ঠিক আছে। তো এখানে দেখো এখানে কি করছে, এখানে ওয়ান আর থ্রি রেখে এখানে একটা গুণ চিহ্ন দিচ্ছে, এখানে আগে ছিল ভাগ, এখানে এখন কি গুণ। তো এখানে ভাগ চিহ্নকে পরিবর্তন করে এখানে গুণ চিহ্ন আনছে, পাশ দিয়ে যে আরেকটা ভগ্নাংশ আছে ওইটা কি করছে উল্টাই ফেলছে, অর্থাৎ আহ দুইয়ের জায়গা হচ্ছে তিন হয়ে গেছে আর তিনের জায়গা হয়ে গেছে দুই, অর্থাৎ উপর উল্টে গেছে আর কি। তো ভাগ চিহ্ন থেকে আমরা যখন গুণ চিহ্ন দিব অবশ্যই পাশের ভগ্নাংশটা কি হবে, পরিবর্তন হবে, উল্টে যাবে শুদ্ধ ভাষায়। তারপরে এখানে কি করতে হবে, এখানে থ্রি থ্রি কেটে দাও, এখানে থ্রি থ্রি কেটে দিলে আর থাকে থাকে উপরে ওয়ান, নিচে হচ্ছে কত টু, এই জন্য উপরে ওয়ান নিচে টু। আর এখানে ওয়ানকে যদি দুই দ্বারা ভাগ করা হয় তাহলে শূন্য দশমিক পাঁচ। আমাদেরকে এটা দশমিক আকারে উত্তর নিতে হবে, কারণ আমাদের প্রশ্নটা হয়েছে কি, প্রশ্নটা করা হয়েছে শূন্য দশমিক দিয়ে। আশা করি বুঝতে পারছো।